কোরআন শরীফের বিরুদ্ধে কোনো কিছু ঢাকা যাবে না ঠিক অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এতদরে ওলামায়ে کرام প্রতিষ্ঠা বলে দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অনেকগুলো ধারা কোরআন শরীফের বিরোধী আছে সুতরাং এই মত থেকে

রাষ্ট্র যন্ত্রকে ব্যবহার করে বেশিরভাগ জুলুক নির্যাতন করেছে সেই নির্যাতনের শিকার হয়েছে বাবা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার করছি বেশিরভাগ গণহত্যাকারীদের বিচার করতে হবে অতি বিলম্বে সেই বিচার কার্য যেন দৃশ্যমান হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব বেশিরভাগ এবং তাদের দূষণের বিচার কার্য দৃশ্যমান করতে হবে যদি এই কথাগুলো ভালোভাবে আপনারা নেন করতে থাকে। আমাদের আগের অবস্থা আমাদের আজকের কথাগুলো অন্যদের কাছে উপস্থিত সহযোগিতা করছি সহযোগিতা করতো যদি না মানেন ওলামারা আপনাদেরকে কোন ধরনের সহযোগিতা করবে না ঠিক পরিণতি যা হবে তাই হবে আজকের এই মঞ্চ থেকে এই বিষয়টাও আমি স্পষ্ট ঘোষণা দিতে চাই ওমায় কালাম আছে